আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা জানেন যে আজকে ২/৬/২০২৪ চট্টগ্রাম নগরীর ইসলামী ব্যাংক চকবাজার শাখার লকার থেকে ১৫০ ভরি স্বর্ণ অলঙ্কার গায়েবের অভিযোগ উঠেছে। এর মধ্যে কানের দুল, হাতের চুড়ি, গলা ও কানের জোড়া, সেট গলার এবং হচ্ছে চেইন, আংটি সহ অন্যান্য যাবতীয় যে সকল বিষয় রয়েছে সব কিছু নিয়ে ১৫০ ভরির মতো স্বর্ণ গায়েব হয়ে যাওয়ার বিষয়টি অভিযোগ করেছেন। অভিযোগকারী হচ্ছেন নগরীর চট্টেশ্বরী রোডের বিটিআই এবং বেভারলি হিলসের বাসিন্দা রোকেয়া বাড়ি। তিনি গত ২৯ মে কিছু সোনার জন্য ব্যাংকে যান, গিয়ে লকার খোলা পান। অভিযোগকারী রোকেয়া বাড়ির ভাষ্য, প্রায় এক মাস পর তিনি ব্যাংকে গেছেন। লকার খুলতে গিয়ে তিনি দেখতে পান লকার আগে থেকেই খোলা পড়ে আছে। এই ঘটনায় ব্যাংকের লোকজন জড়িত বলে ধারণা তার। ব্যাংকের কর্মকর্তা জানান, ঘটনা বিষয়ে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন এবং প্রধান কার্যালয় থেকে যথাযথ ব্যবস্থা করা হবে। চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ওয়ালি উদ্দিন বলেন, অভিযোগকারীকে বলেছি মামলা দায়ের করতে, এখন পর্যন্ত মামলা করতে তিনি আসেনি। যদি মামলা দায়ের করেন আমরা তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। তো এটি হচ্ছে আজকে ২ তারিখের একটি নিউজ। চট্টগ্রাম চকবাজার শাখা থেকে আজকে আমরা এই ধরনের একটি ঘটনা দেখতে পাই। এর পরবর্তী সময়ে কিন্তু চকবাজার শাখায় যারা অন্য অন্য লকারের কাস্টমার রয়েছেন তারা কিন্তু ব্যাংকে এসে ভিড় জমান, তারা কিন্তু অনেক দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছেন যে এই ধরনের বিষয়টি আসলে কিভাবে ঘটে। যে যেহেতু ব্যাংকের লকারের সাধারণত দুইটি চাবি থাকে, একটা চাবি কিন্তু অবশ্যই গ্রাহকের কাছে থাকে, সেই গ্রাহক ব্যতীত কিন্তু আর কেউই লকারের কাছে যেতে পারে না এবং লকার খুলতেও পারে না। তো এই ধরনের বিষয়টি আসলে কিভাবে সম্ভব? ১৫০ ভরি স্বর্ণ কিন্তু বর্তমান বাজার মূল্য প্রায় ১.৫ কোটি টাকার উপরে। সেই ক্ষেত্রে এই ধরনের কিভাবে সম্ভব এই ধরনের ঘটনাটি, তা অবশ্যই ব্যাংক কর্তৃপক্ষ দেখছেন এবং হচ্ছে ব্যাংক কর্তৃপক্ষের যেহেতু ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা অবশ্যই এই বিষয়টি নিয়ে তদারকি করছেন। আর যেহেতু এখনও পর্যন্ত কিন্তু আজকে কিন্তু এখনও পর্যন্ত যিনি গ্রাহক তিনি কিন্তু এখনও মামলা করেননি, তিনি আগামীকাল হয়তোবা মামলা করতে পারেন বলে জানা গেছে। তো এই বিষয়টি নিয়ে আসলে আমাদের সারা দেশে যে নিউজগুলো দেওয়া হয়েছে এই ক্ষেত্রে কিন্তু ইসলামী ব্যাংকের যারা গ্রাহক রয়েছেন তারা অনেকটাই চিন্তিত অথবা হচ্ছে অনেক ধরনের টেনশনে পড়ে গেছেন। আসলে টেনশন করার কিছুই নেই, আমরা এটার সত্যতা উদ্ঘাটন করে পরবর্তী সময় দেখতে পারবো যে ঘটনাটি আসলে কী ছিল। যেহেতু ইসলামী ব্যাংক ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পেরেছি যে তারা এই বিষয়ে কিন্তু তাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে কিন্তু তারা তাদের একটি তাদের যে প্রেস বিজ্ঞপ্তি রয়েছে সেই প্রেস বিজ্ঞপ্তি থেকে কিন্তু তারা এখানে তাদের বিষয়টি জানিয়েছে। তো তারা যে বিষয়টি জানিয়েছে সেটা হচ্ছে, আমরা যদি একটু দেখি, সেটা হচ্ছে যে ইসলামী ব্যাংকের চকবাজার শাখা গ্রাহকের যে আক্তার বাড়ি যে বিষয়টি জানিয়েছেন, আপনারা একটু এটা পড়ে নেবেন যে এটা হচ্ছে ইসলামী ব্যাংক 2 জুনের আজকের ঘটনা মোতাবেক তারা কিন্তু এই পত্রটি দিয়েছে। আপনারা চাইলে নিজ দায়িত্বে এটি পড়ে নিতে পারেন। তো ব্যাংকেও যদিও বিষয়টি খতিয়ে দেখবে এবং ব্যাংকও কিন্তু পরবর্তী সময়ে এর বিরুদ্ধে কিন্তু অ্যাকশন যাবে বা আইনানুগ ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে বিষয়টি কী ছিল বা পরবর্তী সময়ে আমরা আরও বিস্তারিত জানতে পারবো। তো ইতিমধ্যে যারা গ্রাহক লেনদেন না করছেন বা লেনদেন করবেন বলে ভাবছেন তাদের কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে আপনারা অনেকেই কিন্তু দুশ্চিন্তায় ভুগছেন, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা অবশ্যই দেখতে পাবেন যে বিস্তারিত ঘটনাটি, যেহেতু এখন পর্যন্ত কোনো সত্যতা এখনও পর্যন্ত জানা যায়নি, সেক্ষেত্রে ব্যাংক কর্তৃপক্ষ তাদের তদন্ত কমিটির মাধ্যমে বিষয়টি জানাবে আমাদেরকে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।